ডিএলএড ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে Fatika Nazrul Sukanta educational training centre, যেটি বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। ম্যাথমেটিক্স সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এম এর যোগ্যতা থাকতে হবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু উভয় ক্ষেত্রে থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এম এ ইন এডুকেশন যোগ্যতাও যাদের রয়েছে তাদেরকেও বলবো অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে। অ্যাপ্লিকেশন করবার আগে nine zero six four five three five three one three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ F A T I K A N S E T C E N T R E at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে দ্রুত অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন, আর কার অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে সেটি জেনে নেওয়ার জন্য এই যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে জেনে নিয়ে সেইভাবে তার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। ডিএলএড কলেজের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিও বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। বাম বিবেকানন্দ পিটিটি কলেজের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বর্ধমানে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন এডুকেশন সাবজেক্টে এবং মিউজিক সাবজেক্টে। আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে M A in education degree অবশ্যই কিন্তু থাকতে হবে এডুকেশন সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে। মিউজিক সাবজেক্টেও আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। আবেদন করবার আগে nine zero six four five three five three one three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নিতে হবে। এছাড়া আপডেটেড সিভি পাঠানোর জন্য P T T B A M at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করে দিতে হবে। এই বিজ্ঞপ্তিটিও সুখবর পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সুন্দরবন আলমানার মিশনের তরফ থেকে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বয়েজ এবং গার্লস উভয় ক্যাম্পাসের জন্য আবাসিক শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এই পোস্টে আবেদন করবার জন্য graduation, master degree, training degree থাকলে ভালো, আপনারা দেখিয়ে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। মেল করতে হবে আপনাদেরকে বায়োডেটাটি। মেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। Almanar girls mission at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আবেদনপত্র পাঠাবেন। Almanar A L M A N A R G I R L S M I double S I O N at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের সিভিটি কিন্তু পাঠিয়ে দেবেন।
ইনস্টিটিউটটির বয়েজ এবং গার্লস উভয় ক্যাম্পাসের যে অ্যাড্রেস সেটা এখানেও দেওয়া আছে। গার্লস ক্যাম্পাসটির অবস্থান হচ্ছে নির্দেশখালী, পোস্ট হচ্ছে ফুল মালঞ্চ, জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। বয়েজ ক্যাম্পাসটি রয়েছে গ্রাম ও পোস্ট অফিস হচ্ছে চুনাখালী, থানা হচ্ছে বাসন্তী, জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। যারা যোগ্য আছেন এবং এখানে কাজ করবার ইচ্ছা রয়েছে, দ্রুত অ্যাপ্লিকেশন এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Anjali Memorial College of Education and Training ইনস্টিটিউটের তরফ থেকে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি করঞ্জলি, কুলপি, সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে মূলত ডিএলএড ডিপার্টমেন্টের জন্য। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারবেন ফাউন্ডেশন সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে এবং ফাইন আর্টস সাবজেক্টে। ডিএলএড ডিপার্টমেন্টে যেহেতু রিক্রুটমেন্ট হচ্ছে, যোগ্যতার ক্ষেত্রে খানিকটা শিথিলতা রয়েছে। নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা না থাকলেও আপনাদেরকে বলবো অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে। আপনাদের আপডেটেড সিভিটি পাঁচ দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। Anjali Memorial T T C at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করতে চান সেটি অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the economic Times পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে জিওগ্রাফি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করা যাচ্ছে। পদটি পাস গ্র্যাজুয়েট স্কেলের পদ। এক্ষেত্রে আপনাদের ন্যূনতম যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি। যদি ট্রেনিং ডিগ্রিটা অর্থাৎ বিএড যোগ্যতাটি থাকে তাহলে আপনারা কিন্তু এক্ষেত্রে প্রেফারেন্স পেয়ে যাবেন। যাদের বিএড যোগ্যতা নেই বা রানিং রয়েছে তারাও কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। পদটি অসংরক্ষিত রয়েছে, তাই সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। উপযুক্ত ডকুমেন্ট সহ আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি হেডমাস্টারের অনুকূলে পাঠাতে বলা হচ্ছে। এখানে পিনকোডটি না দেওয়ায় আপনাদেরকে অনুরোধ করব ইনস্টিটিউটটির যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে আপনারা গিয়ে একটু জেনে নিয়ে সেইভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন, যাদের স্কুলটির কাছাকাছি বাড়ি রয়েছে। অথবা যারা দূরে অবস্থান করছেন তাদেরকে বলবো একটু গুগল করে পিনকোডটি জেনে নিয়ে পিনকোডটি অবশ্যই আপনারা বসিয়ে দেবেন অ্যাড্রেসের শেষে, তবেই অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। তো এর জন্য আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। সবার প্রথমে হাতে একটি অ্যাপ্লিকেশন হেডমাস্টারের অনুকূলে লিখে নিতে পারেন এবং তার সঙ্গে বায়োডেটাও জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি দশ দিনের মধ্যে আপনারা পাঠিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশনটি পাঠালে তিন দিনের মধ্যে আশা করি পৌঁছে যাবে। তো এর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in geography against maternity leave vacancy. এই কথাটি লিখে আপনারা একটু ছেড়ে ডান দিকে লিখবেন টু the headmaster. এটি লিখে স্কুলের ফুল অ্যাড্রেসটি এবার লিখে দিন। স্কুলের নাম হচ্ছে ভগীরথপুর হাই স্কুল ব্র্যাকেটে এইচএস, পোস্ট অফিস লিখুন ভগীরথপুর ভায়া লোয়াদা, ডিস্ট্রিক্ট লিখবেন পশ্চিম মেদিনীপুর। এবার এই স্কুলটির যে পিনকোড, সেই পিনকোডটিকেই আমি আপনাদেরকে একটুখানি যাদের বাড়ির কাছাকাছি রয়েছে স্কুলটি, স্কুলে গিয়ে জেনে নিয়ে সেইভাবে বসাতে, অথবা যারা দূরে আছেন তারা একটু গুগল করে পিনকোডটি জেনে নিয়ে সেইভাবে পিনকোড বসিয়ে দিন। আর খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটি pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন, তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Government aided Christian minority Bengali medium higher secondary স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট গ্রুপ ডি পদে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। তবে এই পদটি শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত হওয়ায় অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারছেন না। আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান থাকতে হবে ন্যূনতম এইট পাস, তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত নন টিচিং স্টাফেরা যে ধরনের সুযোগ সুবিধা পান, এখানেও কিন্তু সমান সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে বেতন দেওয়া হবে রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী। পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকছে। আপনাদের বয়স হয়ে থাকতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাব অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছর। তবে পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরির ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন। আপনাদেরকে এর জন্য একটি খাম রেডি করতে বলবো এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে দুটো সেট জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন আপনারা চাইলে কিন্তু করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন স্পিড পোস্ট আকারে। এর বাইরে অন্য কোনো পদ্ধতিতে অ্যাপ্লিকেশন যদি পাঠান, আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই নয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু পাঠাবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য খাম রেডি করতে আপনাদেরকে বললাম, তো খামটি আপনারা এইরকমভাবে রেডি করুন। খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of group D. আপনারা ক্যাপিটাল লেটারে লিখুন, লিখে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন Chapra Mary Immaculate high school ব্র্যাকেটে এইচএস, যেমন লেখা আছে তেমনটি লিখুন। পোস্ট অফিস লিখুন বঙ্গালঝি, কমা দিয়ে লিখুন চাপড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, পিনকোড লিখুন seven four double one two three. আপনারা খামের বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। খামটি রেডি করবার পর খামের মধ্যে আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে যেরকমভাবে সাজিয়ে দেবেন সেটা মন দিয়ে শুনুন, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আপনারা একটি হাতে অ্যাপ্লিকেশন লিখবেন সেক্রেটারির অনুকূলে।
এরপরে একটি বায়োডাটা দেবেন। তারপরে এইট পাসের যে যোগ্যতার কপি রয়েছে, অর্থাৎ রেজাল্ট সার্টিফিকেট, সেগুলো দিয়ে দিন। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা তারপরে দিয়ে দিন এবং উচ্চতর যোগ্যতার যত সার্টিফিকেট বা রেজাল্ট রয়েছে সেগুলো সবটা আপনারা দিয়ে দিন। আধার কার্ড বা ভোটার কার্ডের যে কোনো একটা কপিকে কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন। দিয়ে আপনারা খামের মধ্যে দুটো সেট, সেম সেট কিন্তু আরও একটা করবেন, অর্থাৎ দুটো সেট সেম সেট করে খামের মধ্যে পুরবেন, খামটিকে মুড়বেন, আপনারা পোস্ট অফিসে যাবেন, স্পিড পোস্ট আকারে আপনারা চিঠিটিকে পোস্ট করে দেবেন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। আবার বলে দিই, অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট নয় বারো দু হাজার চব্বিশ তারিখ। এই ডেটের পরে অ্যাপ্লিকেশন কিন্তু কোনো অবস্থাতেই কর্তৃপক্ষ অ্যাকসেপ্ট করবেন না। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য double seven nine seven four zero double seven nine four অথবা double seven nine seven four zero seven one three seven এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যদি আমার সঙ্গে ডিরেক্ট আপনাদের কথা বলতে হয় আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।